রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ লা ইউমিন, আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়। তো সাহাবীগণ বলছেন, আরে কে বলবেন তো কে মুমিন নয়? তখন বলছেন, শোনো, মানলা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী মুখ এবং হাত থেকে নিরাপদে থাকে না ও মুমিন নয়। আমি যদি প্রতিবেশীকে গালি দিই, সময়ে মেরে দিই, তো আমি মুমিন নই। এই কথা আল্লাহর নবী কসম করে বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়ুমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, ফালা ইউদি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসিনি বিল জারে, প্রতিবেশীর ব্যাপারে আমাকে উপদেশ দিলেন। আয়েশা জি, প্রতিবেশীর ব্যাপারে সাবধান থেকো, প্রতিবেশীর ব্যাপারে সাবধান থেকো। দেখো আয়েশা, প্রতিবেশীর ব্যাপারে সাবধান থাকো। জানান তান্নাহু সাইরুস, বলার ঢং খান দেখে মনে হচ্ছে যে কখন আমাকে বলবেন যে প্রতিবেশীকে জমির ভাগ দিয়ে দাও। বলার গতি এত শক্ত, বলার গতি এত শক্ত, মনে হচ্ছে যে প্রতিবেশীকে কি দিয়ে দিতে হবে? জমির ভাগ দিয়ে দিতে হবে। ভাই যেমন ভাগ পায় বাপের জমির, তো বলার গতি দেখে মনে হচ্ছে যে আল্লাহর নবী প্রতিবেশীকে কি দিতে বলবেন? জমির ভাগ দিয়ে দিতে বলবেন। ব্যাংকে দশ লক্ষ টাকা আছে, বলার গতি দেখে মনে হচ্ছে পাঁচ লাখ ওর আর পাঁচ লাখ আমার। প্রতিবেশীর হক আদায়ের গতিটা এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হাদিস বুখারী মুসলিম। প্রতিবেশী। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া ইয়াজু জারুহু, ওই ব্যক্তি মুমিন নয় যে নিজে খায়, প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, খবর নেয় না, এ মুমিন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু খাসমাইনি ইয়াউমাল কিয়ামা জারানে, বিচারের মাঠে প্রথম বিচার হবে দুইজন প্রতিবেশী। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, একাধিক দিন আপনার বক্তব্য শুনেছি, তাতে শুনেছি প্রথম বিচার হবে সলাত, নামাজের। আজকে বলছেন প্রথম বিচার হবে প্রতিবেশীর। আল্লাহর হক আদায় করতে গিয়ে যত হক আছে আল্লাহর, তার প্রথম হলো নামাজের বিচার। আল্লাহ বলবেন দেখো তো রোজা রেখেছি কিনা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখো তো ও হজ করেছি কিনা, হ্যাঁ ঠিক আছে। দেখো তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির আজকার করেছি কিনা, ঠিক আছে। যাকাত দিয়েছি কিনা, ঠিক আছে। আল্লাহর হকে যত কিছু আছে তার প্রথম হলো নামাজ। বিচারের মাঠে প্রথমে জিজ্ঞাসা কি হবে? সলাত। এবার মানুষের হক আদায় করতে গিয়ে প্রথমে বিচার হবে প্রতিবেশী। কাকে থাপ্পড় মারলেন, কাকে গালি দিলেন, কাকে কি বললেন, কার টাকা নিয়ে দিলেন না, কার বদনাম করলেন দোকানে বসে, যত মানুষের সাথে জড়িত পাপ আছে তার প্রথম বিচার হবে কার? প্রতিবেশী। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুল আসহাব ইনদাল্লাহি খায়রুল সাহেবিহি, আল্লাহর নিকটে সবচেয়ে ভালো মানুষ সেই যে তার দোস্ত বন্ধুর কাছে ভালো। আল্লাহর নিকটে সবচেয়ে ভালো মানুষ সেই যে তার স্ত্রীর কাছে ভালো। অখায়রুল জার ইনদাল্লাহে, সবচেয়ে উত্তম প্রতিবেশী আল্লাহর নিকটে সেই খায়রুল জারিহি, যে তার প্রতিবেশীর কাছে ভালো। আমি আল্লাহর কাছে ওই সময়ে ভালো যেই সময়ে আমি প্রতিবেশীর কাছে ভালো। একজন পল্লীর মানুষ এসে বলছে, আল্লাহর নবী, কাইফালি আন আলাম আন্নি আহসান তো আসাত, আমি যে ভালো মানুষ সেটা কি দিয়ে বুঝবো? এটাই জিজ্ঞাসা। এ বাচ্চা, এক বসো। একজন পল্লীর মানুষ এসে বলছে, আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ এটা আমি কি দিয়ে বুঝবো? জিজ্ঞাসা বুঝা বোঝা যায় না, এটাই জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল বলছেন, শুনেন, ইজা সামিতা মিন জারিনা জারেকা একুল আহাসান ফাকাদ আহসান।
যখন তুমি শুনবে তোমার প্রতিবেশী বলছে তুমি ভালো, তখন তুমি ভালো। ওয়াইজা সামাইতা মিনহুম আসাতা ফাকাদ আসাতা, আর যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ, তখন তুমি খারাপ। তাহলে তো এবার আব্দুর রাজ্জাক সাহেবকে পরীক্ষা করলে কোথায় জিজ্ঞাসা করতে হবে? প্রতিবেশীকে। আমরা তো খুব ভালো বলছি, খুব শক্ত বক্তব্য দেন, রাস্তাঘাটের পয়সা চান না, গাড়ি খরচ চান না, জাতির সামনে খুব শক্তভাবে কথা বলেন। তা একবার প্রতিবেশীকে জিজ্ঞাসা করে দেখি কেমন মানুষ। মানুষকে পরীক্ষা করার জন্য প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে হবে। যদিও অনেক সময় প্রতিবেশী হিংসা করেই খারাপটা বলবে, আর এটাই স্বাভাবিক। তারপরেও আল্লাহর নবী এইভাবে বলেছেন যে হিংসা কমাতে হবে। আমি অবশ্য মানুষ হিসেবে চেষ্টা করি, আমি কাউকে এড়িয়ে চলার চেষ্টা করি, এটা আমার মনে বলে না, শত্রু বন্ধু সে যেই হোক। তবে আমি কেন জানি অনেক সময় নাগালের ভিতরে পাই না, বাহিরে পাই। তো যারা বলে যে তার সাথে আপনার কথা হয়, তখন আমি বলি হয়, তবে খুব কম। যদি আমাকে মুচি দিয়ে ডাকে, মেথর দিয়ে ডেকে পাঠায় যে আব্দুর রাজ্জাক সাহেব আসে কেন, তাহলে আমি চলে যাব। আর আমাকে গিয়ে যদি ডাকা লাগে যে আপনি আসেন, তাতে আমি রাজি আছি, আমি মুচি মেথর পাঠাবো না, আমি নিজে যাব। খালি বলতে হবে যে ঠিক আছে আমি আসব, আমি যাব ডাকতে। আর আমাকে ডাকার জন্য কোনো ব্যক্তি লাগবে না, মুচি মেথর রাখাল কিষান কাউকে পাঠিয়ে দিলেই হবে, কোনো হিন্দু মানুষকে পাঠিয়ে দিলে হবে। এই যাও আব্দুর রাজ্জাক সাহেবকে বলো যে ডাকছি, আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। মানুষ হিসাবে চেষ্টা চালাচ্ছি, ভুলের ঊর্ধ্বে নয়, তবে মানুষ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার প্রতিবেশী যদি বলে ভালো তাহলে তুমি ভালো, তোমার প্রতিবেশী যদি বলে খারাপ তাহলে তুমি খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইন্না ফুলানাতান তুজকারু মিন কাসরাতে সালাতে হা সিয়ামে হা সাদাকাতে হা গায়রান্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা। আল্লাহর নবী অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম রোজা থাকে, বেশি বেশি দান খায়রাত করে, তিনটাই জান্নাতে যাওয়ার বড় বড় মাধ্যম। এক দান, দান মানে জান্নাতে যাবে, দান মানে জান্নাতে যাবে। দুই রোজা মানে জান্নাতে চলে গেছে।
তিন, নামাজ, মানে জান্নাতে যাওয়ার মাধ্যম, এটা ছাড়া পথ নেই। তো সবই মহিলাটা করে, তবে মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়। তখন আল্লাহ রসুল উত্তরে বললেন, হিয়া ফিন্নার, ও জাহান্নামে যাব। আমি অনুবাদক, আমি এখানে কোনো বাড়তি কিছু বলিনি। হুবহু সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুখ দিয়ে যে বাক্য বের করেছে সেটা আমি বললাম। আবার তিনি বলছেন, অমুক মহিলা কিল্লাতা সলাতে হয়, সেমে সাদকাতে হয়, খুব কম সলাত আদায় করে, খুব কম সিয়াম রোজা থাকে, খুব কম দানাত করে, তবে প্রতিবেশীকে কষ্ট দেয় না মুখে, হিয়া ফিল জান্নাহ, ও জান্নাতে যাবে। এইভাবে বলেছেন, আমি এইভাবে শোনালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লায়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু বায়াকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। এবার দীর্ঘ আলোচনার শেষ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সলেহা, ভালো স্ত্রী, যা বলি সেটাই মানে, কিছু বললেও সেই কথা নিয়ে মাথায় রেখে খারাপ আচরণ করে না, গালিগালাজ করলেও খারাপ আচরণ করে না, যা বলি তাই মানে। ঝগড়ার পরে বলি এক গ্লাস পানি নিয়ে এসো, সুন্দর করে হাসি মুখে গিলাসটা দেয়। আর আপনার স্ত্রীর কথা আপনার মনে আছে, ঠ্যাকস করে গিলাসটা এভাবে রেখে দিতে চলে। বউ অনুকূলে না থাকলে কিছুই করা যায় না, যার জন্য নরম আপনাকে হতে হবে। ওখানে নরমতা নিয়ে শান্তি পাবেন না, নিজেই নরম হন। চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, ভালো স্ত্রী। দুই, আর যার উৎসলে ভালো প্রতিবেশী। আপনার ছেলেটা দাঁড়িয়েছিল বা প্রতিবেশীর ছেলেটা দাঁড়িয়েছিল, ছোট ছেলে, আপনার ছেলেটা দৌড়িয়ে যাচ্ছিল, খেয়াল করেনি, ধাক্কা লেগে ছেলেটা পড়ে গেছে, প্রতিবেশীর ছেলে দাঁত ভেঙে গেছে। এই যে লেগে গেল, আল্লাহু সামাদ, কি যে বলছে প্রতিবেশী স্বামী স্ত্রী তা বলা যায় না।
আপনার ছাগলে প্রতিবেশীর সিম গাছটা খেয়ে নিল। সিম গাছ বুঝেন? সিম গাছটা খেয়ে নিয়েছে, সিম ধরবে ধরবে এই অবস্থায়। এবার দেখেন প্রতিবেশী কেমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার। দুই, ভালো প্রতিবেশী। তিন, আল মারকাবুল হানি, একটা ভালো গরুর গাড়ি, একটা ভালো সাইকেল। উঠেছি চেন পড়ে গেছে, এটা ভালো নয়। গরু হালে জুটতেই শুয়ে গেল, এটা ভালো নয়। ভালো গাড়ি, ভালো সাইকেল, ভালো মোটর সাইকেল যার, সুখময় জীবন তার। চার, আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর। অন্তত মেহমান বসার ঘরটা বড় করবেন, যাতে চারজন পাঁচজন দশজন মানুষ একসাথে বসে খেতে পারে। মেহমান ঘরটা ছোট্ট করেছেন কেন? খেতে দিবেন না একদিনও? যদি তিন দিন দুই দিন একদিন ফকির বাড়িতে না আসে, তাহলে বউয়ের সাথে কথা বলবেন, ঘটনা কি, ওপরে কি কোনো নড়চড় হয়ে গেল নাকি, ফকির কেন আসে না, মেহমান কেন আসে না, এটা বলতে হবে। বাড়ির নাম গেটে লিখে লিখে দিতে হবে মেহমান খানা, মানুষ আসুক। মাকে বলে দিতে হবে আজকে মা, বোনেরা আমার কাছে খাবে, ভাগ্না ভাগ্নে আমার কাছে খাবে, ভাতিজা ভাতিজা আমার কাছে খাবে, আমার বাপের যত পরিচিত বন্ধু বান্ধব ছিল ওরা যা আসবে সব আমার কাছে খাবে, আপনার আর কোনো ছেলের কাছে যেতে হবে না। আপনি যেন নিশ্চিত থাকেন, বরকত এমনিতে হবে। আমি তো বলেছি রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সাথে আমার পরবর্তীতে খুতবার পরে অনেক জরুরি কথা আছে। আজকের মতো খুতবার শেষের দিকে এসে বলতে চাচ্ছি, যেসব মাধ্যমে সরাসরি জাহান্নাম হবে তার একটা বড় মাধ্যম প্রতিবেশী। প্রতিবেশীর সাথে ভালো আচরণ না করলে তাহাজ্জুদ পড়ে, রোজা থেকে, হজ করে, নামাজ পড়ে জাহান্নামে যেতে হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সালাত আদায়ের পরে, যাকাত দেওয়ার পরে, হজ করার পরে, সিয়াম পালনের পরে, দান খায়রাতের পরেও যদি জাহান্নাম যেতে হয়, তাহলে বিষয়টা জটিল হয়ে গেল। তার নাম প্রতিবেশী। সবই কম আছে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ, তাহলে জান্নাত হবে ইনশাআল্লাহ। পরের কথাটি, এতিম লালন পালন। এতিম আশেপাশে থাকলে, কোনো প্রতিষ্ঠানে থাকলে এতিম লালন পালনের জিম্মেদারি নিতে হবে। তাহলে আল্লাহর নবী আর আমি আপনি একসাথে নবীর সাথে জান্নাতে থাকতে পাবো। মর্মে খুতবার শেষের দিকে এসে জরুরি কয়েকটি কথা। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ, পৃথিবীতে এর চেয়ে কোনো জরুরি কাজ নাই, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত, নামাজ। পৃথিবীতে এর চেয়ে কোনো জরুরি কাজ নেই। কেন? সব কিছু নির্ভর করে সলাতের উপরে। সলাত নেই, কিছুই নেই, সলাত আছে, সব কিছু আছে। দুই, হালাল রুজি। হালাল রুজি আছে, সলাতও আছে, সব কিছু আছে। হালাল রুজি নেই, কিছুই নেই, সলাতও নেই। তিন, কোরআন তেলাওয়াত। যে কোনো মূল্যে কোরআন তেলাওয়াত করতে হবে, অন্তত সূরা ইখলাস তিনবার, চব্বিশ ঘন্টায় একবার না একবার যে কোনো মূল্যে কোরআন মাজিদ পড়তে হবে, নইলে কোরআন বিচারের মাঠে আপনার বিপক্ষে যাবে, তখন বড় কঠিন হয়ে যাবে। এটা তৃতীয় জরুরি কাজ আপনার জীবনের জন্য, বিনীত অনুরোধ। চতুর্থ জরুরি কাজ, দুইজন যেখানে বসে আছে ওখানে বসবেন না, জরুরি কথা ছাড়া বসবেন না। নিজের খেলেন, তাহাজ্জুদ পড়লেন, সলাত আদায় করলেন, ভালো আচরণ করলেন, দোকানে দুইজন বসে আর একজনের বদনাম করছিল, তখন আপনিও বললেন ঠিক বলেছি, তখন কি হবে? তখন কি হবে? জরুরি প্রয়োজন ছাড়া দোকানে বসবেন না। দোকানে ল্যাংটা মেয়ে নাচুক আর না নাচুক, দুইজন যেখানে আপনি সেখানে না। জরুরি কাজ হলে বসে কথাটা বলে চলে যাবেন। এই চারটে জরুরি কাজ রাখার পরে আমি খাকসার সাধারণ মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি একজন ফকির বললেই চলে, না ক্ষমতা জনবল আছে, না বংশীয় বল আছে, না সাংগঠনিক দলীয় বল আছে, না কোনো অর্থ সম্পদ আছে। আমি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভাষায় কচুর পাতার পানি, কচুর পাতার উপরে যে পানি থাকে ওই পানি টলমল টলমল করে পড়ে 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 পড়ে। আমিও তাই, আমার জীবনে বড় স্বাদ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নাই একথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথাও সত্য, ইনশাল্লাহ গড়বে গড়বে। কিভাবে গড়বে আমি তা জানি না, তবে নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, ইনশাল্লাহ গড়বে। প্রতিষ্ঠানটি এখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমির ওপর অবস্থান করছে।
দুই হাজার সতেরো সালে দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকেল সাড়ে চারটে পাঁচটার দিকে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নাই এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। প্রতিষ্ঠানটি এখন প্রায় চব্বিশ থেকে পঁচিশ বিঘা জমির উপরে অবস্থান করে। সেখানে একটি বায়তুল হামদ নামে জামে মসজিদ আছে নব্বই শতাংশ জমির ওপরে, যার একতলাতে তিন হাজার মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার জন্য বায়তুল হামদের জন্য দুইশো শতক জমি বরাদ্দ করেছি আলহামদুলিল্লাহ, যেখানে দশ হাজার মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারবে। জমি প্রায় রেডি, বাকি কাজ সামনে আছে, পরিকল্পনা আছে। দুই প্রতিষ্ঠানে তিন হাজার আটশো পঞ্চাশ জন ছেলে মেয়ে পড়াশোনা করে, তার দুইশো জন এতিম, পাঁচশো জন অসহায়। আরো অনেক ব্যবস্থাপনা আছে, যার প্রতি মাসে প্রায় বেতন লাগে বিশ লক্ষ, সামনে মাস থেকে আরো বেশি লাগবে। এর জন্য আমি আপনাদের কাছে যেটা জরুরি অনুরোধ রেখেছি সেটা হলো একটু খালি দোয়া করবেন, আল্লাহ জামিয়া সালাফিয়া কবুল করো। ময়মনসিংহের বিষয়টি ভাবা যায় কোথায় কিভাবে আল্লাহ ভালো জানে, তবে আমার মনে বড় সাধ এদেশের মাটির বড় বড় জেলাগুলিতে জামিয়া সালাফিয়া গড়ে উঠুক, যেখানে ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। জোরালোভাবে এই দাবি রেখে আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ রেখে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে যা কিছু আছে তাতে সাথ দিয়ে জামিয়া সালাফিয়ার মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, এটা আমার জীবনের সবচেয়ে বড় সাথ। এটাই জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, দশ জন মুফতিতে ফতোয়া দেখেন, ভবিষ্যতে আরো বেড়ে যাবে। এই পত্রিকা কোথায় আছে তা আপনাকে খুঁজে বের করতে হবে যে কোনো মূল্যে। এইটা আমার জোরালো আপনার কাছে দাবি। এছাড়া আরো যত বই পুস্তক আছে সেগুলি দেখেন। জামিয়া সালাফের পক্ষ থেকে ফ্রি অক্সিজেন বিতরণ ব্যবস্থা আছে, সেটা দেখেন। জামিয়া সালাফিয়াতে মসজিদ নির্মাণের ব্যবস্থা আছে, সেটা দেখেন। জামিয়া সালাফিয়াতে এতিম লালন পালনের ব্যবস্থা আছে, সেটা দেখেন। সব দিক দেখেন। তবে আমার পক্ষ থেকে বিনীত অনুরোধ যে আপনি মাসিক আল ইতিসাম পত্রিকা আজকেও সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, পত্রিকাটা কি কখন এটা হিসাবের প্রয়োজন নাই। জামিয়া সালাফিয়ার সাথে আন্তরিকভাবে সম্পর্ক রাখার অনুরোধ জানাচ্ছি। শেষে বলছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
আমাদের যারা আত্মীয় স্বজন, আহাল পরিবার বাড়িতে ও হাসপাতালে অসুস্থ অবস্থায় আছে, তাদের তুমি আরোগ্য দাও। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমাদের প্রতিষ্ঠানের পরিকল্পনা কবুল করো। আমরা যেন তোমার রাসূলের পদ্ধতিতে চলে তোমার সন্তুষ্টি অর্জন করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই তৌফিক দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি, দাওয়া, দোয়া রেখে আজকের মতো জুমার খুতবা এখানেই শেষ করলাম।